ভুল নয়, স্যার করেছে একটু ভালো করতে, ভুল কিছু নয় তো ভুল কোথায়?
হ্যাঁ, তোমারটা ভালো, বক্স দেখাও, ধরো ধরো ধরো, বক্স দেখাও, তোমার মালের বক্স দেখাও, তোমার মালের বক্স দেখাও।
বক্স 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 নয়, বক্স নয়।
তাহলে তোমার মালটা ভালো না আমার মালটা খারাপ?
না না না, কে খারাপ বলেছে?
হ্যাঁ, তাহলে তুমি ওটাকে রিটার্ন দিতে বলেছো কেন?
খারাপ বলিনি, রিটার্ন উনি বলেছেন, আমার বলেছেন, আমার কথা
আমার মালকে রিটার্ন দিতে বলেছো কেন? আবার হসপিটালে কথা বলবেন, ধরুন এটা, আপনি এটা ধরুন।
আমি বলি শুনুন,
মানুষকে হ্যারাসমেন্ট করাচ্ছেন সকাল থেকে এখানে বসে। আপনি কে এখানে?
আমি বলি শুনুন, উনি বলছে আমার দামটা বেশি হয়ে গেছে, উনি বলছে দাম।
আপনি এখানে কে? আপনি কেন এখানে বসে আছেন? আপনি কে? আপনি কে বলুন? আপনি কে এখানে?
আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে।
আপনার কে এখানে?
আমি স্যারের সাথে এসেছি, আমি বলি শুনুন, উনি বলছে আমার দাম বেশি।
আমার কাছ থেকে একটা মাল নিয়েছে, আমি ভালো মাল দিয়েছি, বলছে যে এই মালটা খারাপ বলে এখান থেকে ভুংভাং দিচ্ছে। কে হসপিটালে রেখে? কে আপনি এই হসপিটালে? হ্যাঁ, এখানে ঢুকে আছেন কে আপনি?
ভুল ভালো কিছু বলে
বলুন, বলুন আপনি কে এখানে? কে আপনি বলুন, আপনি কে এখানে?
কেউ না,
আপনি কে? তাহলে কেন এখানে ঢুকে আছেন? কি আপনার তোর বাবা এখান দিয়ে মাল বিক্রি করছেন কেন?
আমি ভুল ভাল বলেছি? আমি দিদি, আমি আপনাকে ভুল ভাল বলেছি? হ্যাঁ, মাল বিক্রি করি না, ওনাকে আমি বলেছি আমি মাল বিক্রি করি না।
এখান থেকে মাল বিক্রি করছেন কেন? তাহলে এখান থেকে লোকের কাছে পাঠাচ্ছেন কেন?
কোথায়?
এখান থেকে কেন লোকের কাছে কি রাইট আছে বাইরে কিনতে?
উনি বলছে, আমি বলেছি বাইরে কিনতে,
আপনি বলে দিচ্ছেন নিউ লাইফে কিনতে। একটা মাল দিয়েছেন, এর কোনো বক্স নেই। এটা কি মাল? কি মাল এটা?
ওখানে গিয়ে বলুন যে ওখানে।
এটা কি মাল? বক্স নেই, কিছু নেই, এটা কি? এর কি রাইট আছে? আমার এই কোম্পানির রাইট আছে এখানে, সব প্রমাণ এখানে আছে, সব।
আচ্ছা ঠিক আছে, আমি জানি না। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
তোমার কি আছে?
তা ওখানে গিয়ে ওখানে বলুন, আমার মাল নয়, আমি কেউ নয়।
তাহলে আমার মালটা খারাপ, তোমার মালটা ভালো কি করে হয়? তাহলে আপনি পাঠিয়েছেন কেন?
আমি বলি শুনুন, উনি বলছে দাম বেশি।
কমিশন খান, এখানে বসে বসে কমিশন খান, তাই তো? বলুন, আপনি এখানে বসে আছেন কেন বলুন? কি রাইট আছে আপনি এখানে কেন বসে আছেন? কি রাইট আপনার? আবার বেরিয়ে যাচ্ছেন? এখানে কি রাইট আছে আপনার? বলুন বলুন বলুন, কি হলো, পালাচ্ছেন কেন বলুন? আরে পালাচ্ছেন কেন? কি
দাদা বলছে, বলে আমি বাইরে
স্যার আসছি,
একটু দাম বেশি হয়েছে, ওই দিদি বলছে।
স্যার আসছি। হ্যাঁ, আপনার সবাই দেখাও অধিকার আছে এই হসপিটালে কি হচ্ছে।
ওটা বন্ধ করুন, আগে কথা বলুন তারপরে কথা বলুন।
হ্যাঁ,
এটা বন্ধ করুন দিয়ে কথা বলুন।
এই মালটা আমার কেন খোলা থাকলে কি প্রবলেম বলুন?
এটা বন্ধ করুন তারপরে কথা বলুন, তাহলে কথা বলবো না।
হ্যাঁ, তাহলে বলার দরকার নেই তো, তাহলে বলার দরকার নেই। আপনার সঙ্গে কথা বলার কোনো দরকার নেই তো আমার, আপনার সঙ্গে কথা বলার কোনো দরকার নেই তাহলে আমার।
ওনার ফেরত দিয়ে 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 ওই ন্যায্য মূল্য টাকা ফেরত দিয়ে দিয়ে।
দু নম্বরই হচ্ছে হসপিটালে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। আমি মালটা বিক্রি করেছি, এই মালটা এখান থেকে কে সে কোথায় গেল? বলে এই মালটা নাকি খারাপ, আমার কোম্পানির মাল আছে। কি মাল দিয়েছে সে কই, কোথায় গেল? কোনো খাপ নেই, মাল নেই, সেইটা এখান থেকে দিয়েছে, বলে ওটা ভালো এটা খারাপ।
শুধু কাস্টমারকে হয়রানি করা হচ্ছে এখানে। সে যে দাঁড়িয়ে ছিল সে কোথায় গেল কি জানি, এখানে থাকার কি অধিকার তার কি জানি, ঢুকে বসে আছে, দালালি করছে এখানে বসে বসে। এই যে দেখো, এই দেখো, মালটা দিয়েছে, কোনো খাপ নেই, কিচ্ছু নেই, এখান থেকে মাল দিয়েছে। আর আমার মালটার খাপ আছে, কোম্পানির নাম আছে, সব আছে, বলে এই মালটা নাকি ভালো না। যা লেখা আছে প্রেসক্রিপশনে আপনি পড়ে দেখুন, ধরুন এই দেখো লেখা থামস পাইকা, এই যে লেখা থামস পাইকা। আমার মালটা নাকি ভুল এখান থেকে বলা হলো, আর এই মালটা নাকি ঠিক, এর কোনো কিছু খাপ দেয়নি, এই মাল এইভাবে দিয়েছে, এই মালটা নাকি ঠিক। শুধু এই টাকাটা বড় কথা না, আমি টাকা রিটার্ন দিতে পারি, কিন্তু যেভাবে হসপিটালে এভাবে চলছে এটা ঠিক প্রসেস নয়। এভাবে একটা হসপিটাল চলতে পারে না এভাবে।
কি সমস্যাটা বুঝতে পারলাম না, মানে ওটা তুমি নিয়ে এসেছিলে?
এইটা আমার দোকান থেকে নিয়েছে কাস্টমার, হসপিটালে দেখাতে বলা হয়েছে এই মালটা ঠিক নয়, ভুল। আমি একজন ফিজিওথেরাপিস্ট, ফিজিওথেরাপিস্টের সাথে ফিজিওথেরাপি কিছু সরঞ্জামও রাখি, আমার রুগীকে বা যারা চেনাশোনার মধ্যে আছে প্রোভাইড করে থাকি। কিন্তু গত 4 থেকে 5 মাস ধরে একটা সমস্যার সম্মুখীন হচ্ছিলাম। সেটা হলো যে সরকারি হসপিটালে যে প্রেসক্রিপশানগুলো আমার হাতে আসছিল, যে প্রোডাক্টের কথা লেখা আছে সেই প্রোডাক্ট দেওয়ার পরেও কাস্টমার 20 থেকে 30 মিনিট পর ঘুরে এসে বলছে যে এই মালটা আমি নেব না, কারণ এটা আপনি ভুল দিয়েছেন, ডাক্তার বলেছে যে এই মালটা চলবে না। এরকম প্রায় 3-4 মাস ধরেই চলছিল। ফলে একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো যে একটা মালকে ভুল বলা মানে শুধু প্রোডাক্টটা ভুল নয়, এর সাথে আমার কিন্তু ফেস লসও হচ্ছিলো, কারণ আমি একজন অ্যাজ এ ফিজিওথেরাপিস্ট, ফলে আমার সম্মানও যাচ্ছিলো। রুগীরা ভাবা শুরু করছিল যে আমি ভুল মাল দিচ্ছি বা আমি কিছু জানি না, খারাপ মাল দিচ্ছি, এরকম একটা রুগীদের মধ্যে চিন্তা আসতেই পারে। ফলে কালকে যখন এরকম সমস্যার সম্মুখীন হলাম, তখন আমি রুগীকে নিয়ে হসপিটালে গেলাম যে কে এই মালটাকে ভুল বলছে তাকে দেখানোর জন্য। এবং ওনাকে নিয়ে হসপিটালে যাওয়ার পর উনি বলল যে 14 নম্বর কাউন্টারে একজন বসে আছে, উনিই বলেছে। ফলে আমি গিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম যে আমার মালটা ভুল কোথায়, ক্যামেরায় আপনারা দেখবেন ভিডিওতে যে উনি বলছে না এটা তো ঠিক আছে। তো আমি বললাম তাহলে রিটার্ন দিতে বলেছো কেন? উনি বলছে যে না এর থেকে ভালো মাল দেওয়ার জন্য। কিন্তু তাকে আমি যখন ওনারা যেটা প্রোভাইড করেছে যখন বার করে বললাম যে এর কোনো বক্স নেই, পলি নেই, কিছু নেই, খোলা মাল, তারপরেও এটা কি করে ভালো হয় আমার থেকে, আপনি এই হসপিটালের কে? বলার পরেই কিন্তু উনি ভিডিওতে দেখবেন যে উনি পালিয়ে যাচ্ছে, কথা বলছে না। বাইরের লোক হসপিটালে থাকার কি প্রয়োজনীয়তা আমি জানি না, এবং কার মদতে এগুলো চলছে আমি জানি না, কিন্তু আমার সঙ্গে যেটা হচ্ছিল সেটা ঠিক না ভেবে এবং রুগীদের এটা দেখানোর জন্যই যে আমি আমার দিক থেকে ঠিক, কিন্তু ওখানে ভুল বোঝানো হচ্ছিল, সেই জন্যই আমি রুগীকে নিয়ে গেছিলাম। সেই
অর্থোপেডিক্সের কোনো বোধহয় স্প্লিন্ট কেউ বাইরের কোনো একটি ছেলে বোধহয় হসপিটালের ক্যাম্পাসের মধ্যে এসে কোনো পেশেন্টকে বিক্রি করবে বলছিল, সেটাই ধরা পড়েছে। আমরা আমাদের প্রশাসনিকভাবে যে অফিসাররা এখানে ডিউটিতে আছেন বা আমাদের যে সিকিউরিটি আছে তাদের সবাইকে বলেছি, ওর ছবি দিয়ে একদম আমরা প্রচার করে দিয়েছি চতুর্দিকে, যাতে এইরকম বাইরের কোনো লোক হসপিটালের চত্বরের ভেতরে ঢুকে ব্যবসা না করতে পারে, সেটা স্ট্রিক্টলি বন্ধ করানো হয়েছে। প্রশাসনকেও সেটা ব্যাপারে জানানো হয়েছে, তারাও অ্যাকশান নিচ্ছে। এরকম কাউকে পেলেই অ্যারেস্ট করা হবে, যাতে বাইরের কেউ ঢুকে হসপিটালের দুর্নাম না করতে পারে।
কি করে হয়?
মাল নয়, আমি কেউ নয়।
তাহলে আপনি পাঠিয়েছেন কেন?
আমি বলেছিলাম
কমিশন খান, এখানে বসে বসে কমিশন খান, তাই তো? বলুন, আপনি এখানে বসে আছেন কেন বলুন? কি রাইট আছে আপনি এখানে কেন বসে আছেন? কি রাইট আপনার? আবার বেরিয়ে যাচ্ছেন? এখানে কি রাইট আছে আপনার? বলুন বলুন বলুন, কি হলো?